পরের সাক্ষাৎ পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সতী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার সবসময় এই বার্তাটাই দেয়, তমস গো মা জ্যোতির্গময়, অসত গো মা সৎগময়। অন্ধকার থেকে আলো এসো, অন্ধকার থেকে আলোয় আনে যারা, আলোয় আনে যে, সেটা সৎসঙ্গ। সৎসঙ্গ ওটা নয় মায়ের জন্য ফুল এনো না, মায়ের জন্য ধূপ এনো না, টাকা দাও, সে টাকাটা দিয়ে দাও, সে টাকাটা দাও, আমাকে এটা দাও, আমায় মন্দির বানিয়ে দাও, আমায় বাড়ি বানিয়ে দাও, আমায় গাড়ি বানিয়ে দাও। ঠাকুরের নাম করে নেয়া, ঈশ্বরের নাম করে নেয়া, ঈশ্বর তুরুফের তাস নয়। ঈশ্বরকে দাঁড় করিয়ে রোজগার, ঈশ্বরের নাম দিয়ে নিজের প্রচার প্রসার, এটা অসৎসঙ্গ। সৎসঙ্গ সর্বদা, সৎসঙ্গ সর্বদা কি বলবে? শুধু নাও নাও নাও। সৎসঙ্গ বলবে না ঠাকুরের নামে এখানে দাও, ঠাকুরের নামে ওখানে দাও। আরে বিশ্ব চরাচরটাই তো ঠাকুরের, এই শশাগড়া পৃথিবীটাই তো ঈশ্বরের। তাই আলাদা করে ঈশ্বরের নামে আলাদা করে কিছু নেয়াটাই রোজগার, নেয়াটাই রোজগার। সদ্গুরু, সৎ সাধিকা, সৎ সাধক এটা করে না। ভারতবর্ষ তো সাধক সাধিকার দেশ, ভারতবর্ষ সাধক সাধিকার দেশ। ভারতবর্ষ দেখি দেশে এই কোনো সাধক সাধিকা এরম করে না। যাই হোক, যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর জবাব পাঠায়, এই যে আমার বাচ্চারা, আমি প্রত্যেক দিন প্রত্যেকটা কমেন্ট আমার কর্তৃপক্ষকে বলা থাকে আমায় প্রত্যেক দিন পড়ে শোনাবে। আমি যখন প্রত্যেক দিন পুষ্টি করার আগে যাই, বা কখনো কখনো হামানদিস্তের মধ্যে ওষুধ তৈরি করি, বা কখনো কখনো কড়ার মধ্যে ওষুধগুলোকে জাল দিই, তখন আমার কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া থাকে প্রত্যেকটা কমেন্ট পড়ার, কারণ কমেন্টগুলো আমার বাচ্চারা লেখে আমার কানে আসবার জন্য, আমার কান অবধি যেন সেই কথাটা পৌঁছয় তার জন্য। কমেন্ট এমনি লেখে না, মার কাছে, মায়ের কাছে তাদের আবদার, তারা কত ভালো আছে। আর ম্যাক্সিমাম লোক লেখে, ম্যাক্সিমাম জন লেখে, গুরুমা খুব ভালো আছে, গুরুমা আর্থারাইটিসের ওষুধটা ভালো আছে, গুরুমা ফ্রোজেন শোল্ডারের ওষুধটা ভালো আছে, গুরুমা সুগারের ওষুধ খেয়ে ভালো আছি, গুরুমা মিরাকেল নাম্বারে ভালো আছি, গুরুমা প্রকল্পগুলো বিনা পয়সায় পেয়ে ভালো আছি। আমার বাচ্চা, আমার বাচ্চারা আমার কাজটাকে নিজের করে নেয়। আরো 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 মানুষ যাতে এই পরিবারের প্রচার প্রসিদ্ধি করতে পারে, আরো আরো মানুষ যাতে এই পরিবারের সঙ্গে সংযুক্ত হতে পারে। বিভিন্ন ভাষায় প্রচার করছে, বিভিন্ন ভাষায়। রাজস্থানে প্রচার করছে শম্পা সরকার, রাজস্থানের অ্যাফিলাইটেড অ্যাডমিন, বিভিন্ন ভাষাতে। বম্বেতে আছে মদনগিরি, প্রচার করছে, রাজস্থানের একটা অ্যাফিলাইটেড অ্যাডমিন। পুনেতেও আছে, মানুষ প্রচার করছে। দিল্লিতে আছে সান্ত্বনা, প্রচার করছে। জায়গায় জায়গায় প্রচারই ধর্ম। কারণ এইখানকার যে বার্তা আজকে প্রত্যেক কথায় রাজ্য রাজনীতি সহ দেশ দুনিয়া সহ প্রত্যেকটা গণনা তো মানুষ মেলাচ্ছে, প্রত্যেকটা গণনা তো মানুষ শুনছে। যাই হোক, আজকে যে বিষয়ে আলোচনা করব তার আগে আরো একবার বলে দেবো, একটু বাদেই আমি জয়তুমা রূপময়ী শ্রীধাম বিনামূল্যে রোগমুক্তি কেন্দ্র থেকে আসবো লাইভে। আগামী 17 তারিখ কি কি দৈব দেয়া হচ্ছে সেটা আমি জানিয়ে দেবো। আর 17ই সেপ্টেম্বর তো 2রা অক্টোবর, অতি পাবন পর্ব। কোনো কালাপক্ষ নয়, কোনো অশুভ নয়, কোনো প্রেত পক্ষ নয়, কোনো অঘটন নয়, কোনো অসুচি নয়, সবটাই শুভ। কেন? একেবারে শিকড়ের স্পন্দন পিতৃপক্ষ, মানে শিকড়ে যেখান থেকে সৃষ্টি, তুমি, তোমার পরিবার, তোমার প্রিয়জন, যেখান থেকে সৃষ্টি হয়েছে সেই এনসেস্টারদের পক্ষ, সেই এনসেস্টারদের মনে করা, সেই এনসেস্টারদের একটু শ্রদ্ধা জ্ঞাপন করা, এটা অনেক বড় কথা। আমি আরো একবার বলবো, এই সময় গীতা পাঠ খুব প্রয়োজন, বিশেষ করে গীতার 18 নম্বর অধ্যায়। কিন্তু জয়তুমা রূপময়ী শ্রীধাম, মা রূপময়ী জনকল্যাণ সংঘ, এটা সবসময় মানুষের কাছে, এরা সবসময় মানুষের কাছে। আমি বারবার বার্তা দিই, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম তো টাকা নেয় না, কবচ বেচে না, তাবিজ বেচে না, এই এত রাত্রিরে এসে বলে না আমি গাছে বসি, পাতায় বসি, ডালে বসি, নৌকায় বসি, আমার কাছে এসো, আমার এত ভিজিট, আমার কাছে এসো, আমার এত ভিজিট। সাধক সাধিকারা তো রোজগার করে না, সাধক সাধিকারা তো পরম পিতা পরম মাতার অংশ, তারা তো সবসময় ওই প্রফেশনাল মুড অন থাকে না তাদের মধ্যে, তাদের মধ্যে প্রফেশনাল মুড কখনো অন থাকে না। তারা সবসময় জগবাসী জীবকে দেবে বলে এসেছে, জগবাসী জীবকে কৃপা দেবে বলে এসেছে, জগবাসী জীবকে মার্গদর্শন করাবে বলে এসেছে। ঠিক তার জন্যই আগামী 28শে সেপ্টেম্বর আমি বারবার মনে করে দেবো, আগামী 28শে সেপ্টেম্বর জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে গীতাযজ্ঞ, এ এক মহৎ যজ্ঞ, গীতাযজ্ঞ গীতা পাঠ, 18 অধ্যায়ের গীতা, 18 অধ্যায়ের গীতা, সেই সম্পূর্ণ শ্রীমদ্ ভগবত গীতা পাঠ আমরা রেখেছি। কেন আমরা রেখেছি শ্রীমদ্ ভগবত গীতা পাঠ? কারণ এই সময় পিতৃপুরুষ অর্থাৎ এনসেস্টরদের মুক্তির জন্য প্রত্যেকে এই কর্মকাণ্ডে যোগদান করুক। যারা যারা চাইছে তাদের পিতৃজদের মুক্তি, পূর্বজদের মুক্তি, একটুখানি পূর্বদের জন্য যারা বাড়ি গাড়ি করে গেল, যারা জন্ম দিয়ে গেল, যারা সবকিছু শেখালো, তাদের প্রতি সামান্য সহানুভূতিটুকু থাকা উচিত, তাদের প্রতি সেই শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করা উচিত। এবং 99 ভাগ মানুষ কষ্টের এপার ওপার হচ্ছে, কষ্টে ঝাঁঝা পোড়া হয়ে যাচ্ছে পিতৃদোষের জন্য, ভয়ানক ভয়ানক পিতৃদোষের জন্য। আমি বলবো পিতৃদোষ খণ্ডনের নিমিত্ত এনসেস্টারদের, পূর্বজদের মুক্তি এবং মঙ্গল কামনায় আগামী 28 তারিখ গীতাযজ্ঞ বিনামূল্যে গীতা পাঠ, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। প্রত্যেকে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাও, প্রত্যেকে এই কর্মকাণ্ডে যোগ দিক। সাধারণ মানুষ, প্রচুর মানুষ যারা ভাবছে আমরা কোনো গ্রুপের সাথে তো যুক্ত নেই, আমাদের তো কোনো গ্রুপ নেই, আমাদের তো গ্রুপ জানা নেই, 9674841355 ফোন করুন, অফিস জানিয়ে দেবে সে কোন গ্রুপে কোন অ্যাডমিনের কাছে লেখাবে নাম। এই মহৎ কর্মকাণ্ড শুধুমাত্র মা রূপময়ী মহাশক্তি আশ্রম ভেবেছে মানুষের কথা। আমি বলবো 29শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর গঙ্গাবক্ষী পিতৃতর্পণ। আমি প্রত্যেককে আহ্বান করব যাদের পিতা বা মাতা কেউ গত হয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে এই তর্পণ যজ্ঞে পিতৃপুরুষ, পিতামহ, প্রপিতামহ, মাতামহ, সমস্ত এনসেস্টারদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভয়ানক পিতৃদোষ থেকে, ভয়ানক পিতৃদোষ থেকে, ভয়াবহ পিতৃদোষ থেকে তারা মুক্তি পাক। এবং 29 তারিখ যে গঙ্গাবক্ষে তর্পণ, সেটা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম, আমি বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাক, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করে তারা গঙ্গাবক্ষে চলে আসুক। আমরা সময় সকাল 10টা থেকে দুপুর 1টা, সকাল 10টা থেকে দুপুর 1টা গঙ্গাবক্ষে তর্পণ বিধি, পিতৃপুরুষের উদ্দেশ্যে, এনসেস্টারদের উদ্দেশ্যে অনেক কষ্ট থেকে মুক্তি হয়ে যাবে, অনেক কষ্ট। কারণ পিতৃদোষে আক্রান্ত তার সাংঘাতিক ব্যাড পরিণাম।
এটার থেকে মুক্তি হবে, আমি বলতে পারি একদম অনেকটা ভালো থাকবে। আগামী 30 তারিখ মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের কাজ করে, মানুষের ভাবনা ভাবে, অর্থাৎ কোনোভাবেই টাকা রোজগার করবো ভাবে না। তাই জন্যই প্রত্যেকটা গ্রুপের নিজস্ব অফিস থেকে, কোন কোন গ্রুপ, হাওড়া, হুগলি, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, বিধাননগর, বারাসাত, বর্ধমান, নদিয়া, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, দক্ষিণেশ্বর, মেদিনীপুর এবং মুর্শিদাবাদ, প্রত্যেকটা গ্রুপের নিজ কার্যালয় থেকে দ্বাদশ ব্রাহ্মণ সেবা, দ্বাদশ ব্রাহ্মণ সেবা এবং বাকি 13 জন দুস্থ এবং ভক্তবৃন্দ মিলিয়ে মোট 25 জনের মহাপ্রসাদ পাঠানো হবে। যেমন পাপিয়া দু জায়গার অ্যাডমিন, বর্ধমানে তার দলীয় কর্মীদের দিয়ে এই কর্ম করবে, হাওড়া কিংবা উত্তর কলকাতায় সে নিজে গিয়ে করবে। যারা একাধিক গ্রুপের অ্যাডমিন তারা দলীয় কর্মীদের দিয়ে ঠিক 30 তারিখ সৎসঙ্গের মাধ্যম দিয়ে আশ্রম সকাল 11টার মধ্যে মহাপ্রসাদ দিয়ে দেবে। আসানসোলের নামটা বাদ পড়েছে আমার আসানসোলের নামটা বাদ পড়লো, আসানসোলও এর মধ্যে রয়েছে, আসানসোল গ্রুপও পাবে। সকাল 11টার মধ্যে আশ্রম প্রত্যেকের 25 জন করে ভোগ রান্না করে দেবে। আমি নিজে রাঁধবো, কারণ এই যে সময় এনসেস্টারদের উদ্দেশ্যে যদি মহাপ্রসাদ বিতরণ হয়, এনসেস্টাররা মারাত্মকভাবে আশীর্বাদ করবে। প্রত্যেক গ্রুপের অ্যাডমিনের নিজ নিজ কার্যালয় থেকে সৎসঙ্গের মাধ্যমে, আমি এই জায়গার অ্যাডমিন ওই জায়গাটা করতে পারছি না, না, দলীয় কর্মী দিয়ে সেখানে যথাবিহিত সৎসঙ্গ করে প্রত্যেকটি গ্রুপের মঙ্গলার্থে আমি প্রত্যেকটা গ্রুপের সদস্যকে বলবো, কি হাওড়া, কি হুগলি, কি উত্তর কলকাতা, কি দক্ষিণ কলকাতা, কি বিধাননগর, কি বারাসাত, কি বর্ধমান, কি নদিয়া, কি বীরভূম, কি দুর্গাপুর, কি বাঁকুড়া, কি দক্ষিণেশ্বর, কি মেদিনীপুর, কি মুর্শিদাবাদ, কি আসানসোল, আমি প্রত্যেকটা গ্রুপের আমার বাচ্চাদের বলবো এই মহতি কর্মকাণ্ড দর্শন করো, নিজেরা এসে সেখানে সেই কর্মকাণ্ডের অংশীদার হও। যারা লিখছে আমাদের প্রত্যেকটা অ্যাডমিন কে কোথায় জানতে চাইছে মানুষ, একটু লিখে দিক প্রত্যেকটা জায়গার। আমি অবশ্যই করে বলবো প্রত্যেকটা সদস্যের উপস্থিতি মাস্ট, প্রত্যেকটা গ্রুপের সদস্য ম্যান্ডেটরি, যারা প্রকল্প নেয়, যারা ওষুধ নেয়, তারা এই কর্মকাণ্ডে উপস্থিত থেকে তারা নিজেরা ব্রাহ্মণ দেবতাকে পা ধুইয়ে বসিয়ে সুন্দরভাবে দেবে এবং সৎসঙ্গটা এনসেস্টারদের মুক্তির জন্য। ঈশ্বরের নাম, ঈশ্বরের কথা, এনসেস্টারদের মুক্তির জন্য প্রত্যেকটা গ্রুপের এই বড় দায়িত্ব দেয়া রইল এবং এটা আশ্রম ভাবে মানুষের কথা। আমি আরো একটু বলে দিই, আমি কিছুক্ষণ বাদেই আসবো। মা রূপময়ী মহাশক্তি আশ্রম, জয়তু মা রূপময়ী শ্রীধাম, সেখান থেকে অবশ্যই করে আমি আসবো লাইভে। কি কি দৈব আরো এক্সট্রা আমরা দিচ্ছি 17ই সেপ্টেম্বর, সেটা আমি জানাবো। এবং আমি এটাও জানাবো যে 18ই সেপ্টেম্বর গ্রহণ, আর ওই দিন আমরা দিচ্ছি প্রিয়জনের সঙ্গে ভালো সম্পর্ক থাকার জন্য মধুর মহাশক্তি দৈব, মধুর মহাশক্তি দৈব, যাতে মধুর সম্পর্ক বজায় থাকে। গ্রহণ সিদ্ধ, চন্দ্রগ্রহণ সিদ্ধ মধুর মহাশক্তি দৈব। 18 তারিখ এটি আশ্রম থেকে বিনামূল্যে দেয়া হবে। 18ই সেপ্টেম্বর আশ্রম থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই চন্দ্রগ্রহণে 18 তারিখ এই দৈব দেয়া হবে। আমি এক কথায় বলে দেবো কাদের কি কর্মকাণ্ড আছে। 22 তারিখ রক্তদান রয়েছে আমার ভাস্করের গ্রুপ থেকে। ভাস্কর আমার একেবারেই খুব ন্যাওটা ছেলে, আর এটা সুন্দর কাজ করেছে, বিশেষ করে এটা পিতৃপক্ষে রেখে। 29 তারিখ পিঙ্কি চক্রবর্তী আর পাপিয়া, একাধারে নর্থ বেঙ্গল, একাধারে সাউথ বেঙ্গল, দুজনাই কিন্তু মেতে উঠছে মানুষের সেবায়, দুজনাই মেতে উঠছে মানুষের সেবায়। পাপিয়া আমার ঘরের মেয়ে, পাপিয়ার নিঃশ্বাসে প্রশ্বাসে মা রূপময়ী মহাশক্তি আশ্রম, পাপিয়ার রক্তে মিশে রয়েছে জয়তু মা রূপময়ীর স্নেহ। তাই আমি বারবার করে বলবো, পাপিয়ার নেতৃত্বে এই যে 29 তারিখ কর্মকাণ্ড, প্রত্যেকে দলে দলে সামিল হোক নিজ নিজ এনসেস্টারদের মঙ্গল কামনায়, মুক্তির কামনায়। আমি বলবো এর পরের যে ডেট 25শে সেপ্টেম্বর, আমাদের মনোরঞ্জন মুর্শিদাবাদে বাচ্চাদেরকে বস্ত্র বিতরণ এবং অন্নদান করছে। পুরো মুর্শিদাবাদের মানুষের কাছে আমি বলবো, মনোরঞ্জনের সঙ্গে আমি আছি। এনসেস্টারদের মুক্তির জন্য পিতৃপক্ষের এই কর্মকাণ্ডে একদম মা ভই বলে নেমে পড়ো এবং কর্মকাণ্ডে যুক্ত হও। আমি বলবো 28শে সেপ্টেম্বর রেশন ছাতা এবং টর্চ আমার নীলাব্জ, এটাও খুব নেওটা ছেলে, এই দুস্থদের জন্য দান করছে। আর 28 তারিখ একাদশী, খুব সুন্দর একটা দিন, খুব ভালো দিন আমি বলবো। 29 তারিখ বাঁকুড়া মিষ্টু দত্ত বৃদ্ধাশ্রমে বস্ত্র ও ভোগ বিতরণ করছে, এটা অনেক বড় কাজ। 2রা অক্টোবর 21শে সেপ্টেম্বর চা বাগানের শ্রমিকদের দীপেন্দু বস্ত্র ভোগ বিতরণ করছে। আমার 2রা অক্টোবর আমার ঝুলন আসামে। আসামে প্রত্যেকটা মানুষকে জানাবো, আসামে প্রকল্প, আসামে দৈব ওষুধ, আসাম সমস্ত কিছু পাচ্ছে শুধুমাত্র আমাদের অ্যাডমিন আসামে রয়েছে ঝুলন দাস, ঝুলন দাস এর কাছ থেকে পাচ্ছি এবং ঝুলন 2রা অক্টোবর সুন্দর কর্মকাণ্ড করছে। ঝুলন বরাক ভ্যালির অ্যাডমিন নয়, বরাক ভ্যালি বাদ দিয়ে পুরো আসামের অ্যাডমিন ঝুলন দাস। ঝুলন দাস 2রা অক্টোবর সাধু শান্তির সেবা করছে কামাখ্যা মন্দির প্রাঙ্গণে। আমি বলবো প্রত্যেকটা আসামবাসীর জন্য এটা একটা সাংঘাতিক গুড নিউজ এবং প্রত্যেকে একেবারে আসুক। মা, আমার ব্রেন স্ট্রোকের ওষুধ খুব প্রয়োজন, আমি সোদপুরে থাকি, আমি নামটা পড়তে পারলাম না, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, যেহেতু ব্রেন স্ট্রোকটা দেখেই আমার, যেহেতু আমাদের কদিন আগে ব্রেন স্ট্রোকে এবং হ্যাঁ আবারও দিয়েছে সোনা বাবলু, সোনা বাবলু সোদপুর থাকে, ব্রেন স্ট্রোকের ওষুধ প্রয়োজন। সোদপুরটা আমার কোন অ্যাডমিন? না না, সোদপুর, তো সোদপুরের কোন অ্যাডমিন? সোদপুর সুধা সরকার। আমি বলবো সোদপুরের সুধা সরকারের সঙ্গে যোগাযোগ করুক, সোদপুরের সুধা সরকারের থেকে ব্রেন স্ট্রোকের ওষুধ পাবেন। সোদপুরের অ্যাডমিন রয়েছে। সোদপুরের সোনা বাবলুর জন্য আমি বলবো অবশ্যই। আসামের অ্যাডমিনের নাম্বার চাইছে কবিতা চৌধুরী ইউটিউব থেকে। ইউটিউব থেকে আসামের নাম্বার চাইছে অনেক মানুষ। আসামের এই কর্মকাণ্ডে আসামের প্রত্যেকটা বাচ্চাকে আমার বলবো এনসেস্টারদের মুক্তির জন্য সৎসঙ্গের মাধ্যমে সাধু সেবা, দুস্থ সেবা করতে যাচ্ছে ঝুলন। প্রত্যেকে এক হয়ে এখানে অবশ্যই করে যুক্ত দাও। মা, জলপাইগুড়ির অ্যাডমিনের নাম্বার চাই। জলপাইগুড়ি ইউটিউবে জলপাইগুড়ির অ্যাডমিনের নাম্বার চাইছে, কেউ দিয়ে দাও। পামেলি ভট্টাচার্য ইউটিউব থেকে লিখছে ইউরিক অ্যাসিডের ওষুধ খেয়ে ভীষণ ভালো আছি। পামেলি, তোমাকে অনেক আশীর্বাদ, কারণ তুমি অনেক মানুষকে ভালো রাখলে, আমি এটা বলবো অবশ্যই করে, এটা অনেক অনেক বড় কথা। যারা ভালো থাকছে, অন্যকে ভালো রাখার জন্য লিখছে, এটা খুব বড় কথা। আমি বারবার করে বলবো, আরো একবার বলবো, মা রূপময়ী মহাশক্তি আশ্রম হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে পাপিয়ার নেতৃত্বে অ্যাম্বুলেন্স ভোঁ ভোঁ করে ঘুরছে। অবশ্যই করে বলবো, যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই পাপিয়ার নাম্বারে ফোন করবে, বিনামূল্যে এটির পরিষেবা। স্বর্ণনীল মল্লিক, ফিশারের দৈব ওষুধ কিভাবে পাবো? স্বর্ণনীল, আমি তোমায় বলবো, তোমার যে জোনাল অ্যাডমিন আছে তুমি তার সঙ্গে যোগাযোগ করো, তোমার জোনাল অ্যাডমিন তোমাকে এই বিষয়ে গাইড করবে, তোমার জোনাল অ্যাডমিন জানিয়ে দেবে। তোমার মুর্শিদাবাদের অ্যাডমিন কে, ওনার নাম্বার কি? বিশ্বজিৎ দত্ত। ইউটিউব থেকে অনেক অ্যাডমিনের নাম চাইছে, আমি বারবার করে বলবো যে একটু ইউটিউবে কেউ লিখে দাও। উত্তর দিনাজপুরের অ্যাডমিনের নাম্বার রবিন কুমার। উত্তর দিনাজপুর কার গো?
বালুরঘাটে ছিল উত্তর সর্বদা।
উত্তর উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের
বালুরঘাটই তো।
উত্তর সর্বদা।
অ্যাডমিন, আমি বলবো অফিসে একবার ফোন করে নিতে। আমি অবশ্যই করে বলবো, প্রচুর মানুষ অ্যাডমিনদের নাম্বার চাইছে, অবশ্যই করে তারা অ্যাডমিনদের নাম্বার দিয়ে দাও। আমার জয়া তালুকদার লিখছি, মা পেন অয়েল লাগিয়ে খুব ভালো আছি। জয়াকে বলবো, জয়া নিজে যেমন জয়যুক্তা হয়েছে এবং আরও মানুষকে জয়া তো মা দুর্গার আর এক নাম, তাই সত্যি এত বড় কাজ করতে পেরেছে। মানুষের ভালো, যারা লিখছে ভালো আছি, তারা ছোট ছোট ভিডিও বানিয়ে মানুষের কাছে পৌঁছে দাও, অনেক মানুষের কাছে পৌঁছে দাও। অনেক মানুষ ব্যথায় কষ্ট পাচ্ছে জয়া, অনেক মানুষকে ভালো রাখতে হবে রে মা, অনেক মানুষকে ভালো রাখতে হবে। এটাই আমাদের কিন্তু সবার চেয়ে বড় দায়িত্ব, এটাই আমাদের সবচেয়ে বড় কাজ। সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমি বারবার করে বলবো, যারা যেখান থেকে ভালো হচ্ছে তারা সবাই। স্কটল্যান্ডে কিভাবে পরিষেবা পাবে? শুভম দেব, স্কটল্যান্ড কেন, পুরো ইউরোপ, আমেরিকা, জাপান, সর্বত্র পরিষেবা যাচ্ছে। পাপিয়ার সঙ্গে যোগাযোগ করে নাও, পাপিয়ার সঙ্গে যোগাযোগ করে নাও। সারা পৃথিবীর মানুষ পরিষেবা পাচ্ছে, সারা পৃথিবীর মানুষ ওষুধ পাচ্ছে, কারণ এটি সারা পৃথিবীর মানুষ তাকিয়ে থাকে এই পরিবারের দিকে। এই পরিবারের দৈব ওষুধ আজকে দিকে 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 মানুষের কাছে, মানুষের সম্বল সেটা। চলে আসবো কুম্ভ রাশিতে 16ই সেপ্টেম্বর থেকে 3 দিন নয়, 3.5 দিন শনিচন্দ্রের যে ভয়াবহ জ্যোতি, খুব কষ্টকারী চার রাশি। বীজযোগে কি হয়, মারাত্মক কষ্ট হয়, মারাত্মক কষ্ট দেয় এই সময়টা। অনিয়ন হেয়ার অয়েল খুব ভালো মা। মনোমিতা বাসু, মনোমিতা খুব মনোমতো কাজ করেছে আমার, কারণ মনোমিতা এতটাই মনোমতো কাজ করেছে, আমার বাচ্চা তো, তাই আমার মতো মা আমার এত ভালো কাজ করেছে। কারণ অনেক মানুষের চুল একটা সৌন্দর্যের জিনিস, আর এই যে হেয়ার অয়েল, শ্রী অয়েল আর অনিয়ন অয়েল আজকে দিকে দিকে দেশ বিদেশ প্রত্যেকে। আমার পিঙ্কি চক্রবর্তী লিখছে ম্যাজিক গ্লাস ম্যাজিক করছে, সত্যি কথা। ম্যাজিক গ্লাসের কথাটা যেন যেদিকেই কান পাতি সেদিকেই শুনি ম্যাজিক গ্লাসের কথা প্রত্যেকটা মানুষের। মা মেদিনীপুরের কে আছে জানি না, যে পার্টি মেদিনীপুর, ভাস্কর না, না মনোরঞ্জন,
মনোরঞ্জন, মনোরঞ্জন দাস।
মনোরঞ্জন দাস মেদিনীপুরের অ্যাডমিন। আমি বলবো কেউ একটু মনোরঞ্জনের নাম্বারটা দিয়ে দিক, কারণ একটি একটি মানুষ থেকে তাদের সঙ্গে আরো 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 পরিবার আছে, আরো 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 ওখানকার মানুষ আছে, যুক্ত হয়ে যাবে। আমি বলবো এই ভয়াবহ এতে আমি বলবো এই যে ভয়াবহ যে যোগ রয়েছে এইটাতে আমি সাংঘাতিকভাবে সতর্ক করব। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি কুম্ভ রাশিতে এই ভয়াবহ যে জ্যোতি শনিচন্দ্রের, আমি যে চারটি রাশিকে সতর্ক করব। নাম্বার 1, এটা কর্কট রাশি, অষ্টমে এই যোগ, মানসিক আঘাত, শারীরিক আঘাত, বন্ধু বান্ধবের থেকে নেগেটিভ, প্রেমে অসফলতা, মতভেদ, সিদ্ধান্ত ভুল থেকে বড়সড় বিপত্তির যোগ আমি দেখছি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো ষষ্ঠে এই যোগ, শত্রুবৃদ্ধি, বিপদ, অ্যাক্সিডেন্ট, মানসিক শারীরিক আঘাত, মতভেদ এবং অপমান যোগ কিন্তু মারাত্মকভাবে ধাওয়া করছে। বৃশ্চিক রাশির বলবো চতুর্থে এই যোগ, একে ঢাইয়া, মাতৃস্থানীয় কারুর বা মাতুলালয়ে কোনো রকম দুঃসংবাদ আসতে পারে বা কোনো রকম নিজের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, বাদ বিবাদ থেকে দূরে থাকো। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো খরচা বৃদ্ধি, মানসিক আঘাত, বড় রেল ওই সময় নয়, হঠাৎ করে কোনো বিপত্তি হতে পারে, হঠাৎ করে কিন্তু কোনো রকম অঘটন ঘটতে পারে। এর সঙ্গে অবশ্যই আমরা বলবো প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর মিরাকেল নাম্বারটা ডেলি ইউজ করুক। মিরাকেল নাম্বারটা ইউজ করলে একটা মিরাকেল ঘটনা ঘটবে। আগামী 24শে নভেম্বর এবং ডিসেম্বরের কোন তারিখ দুটো গো?
20 ডিসেম্বর আর 24।
20 এবং 24শে ডিসেম্বর আমাদের কোচবিহার এবং আমাদের শিলিগুড়ির যে দিব্য দরবার, এদিকে পিঙ্কি চক্রবর্তীর উদ্দেশ্যে নেতৃত্বে, ওদিকে রেবা সিংহের নেতৃত্বে আমি পরিপ্রকল্প দিয়েছি, আমি আর্জি পর্চি দিয়েছি, আমি সমব্যথী দিয়েছি, আমি প্রতিরক্ষা দিয়েছি।
শিলিগুড়ি। শিলিগুড়ি।
আমি আজকে সেখানকার জন্য আমি অবশ্যই করে নতুন একটি প্রকল্প দিচ্ছি 24শে নভেম্বরের জন্য এবং শিলিগুড়ি এবং কোচবিহারের জন্য। শিলিগুড়ি কোচবিহারের জন্য আমি দিচ্ছি স্পেশালি শিলিগুড়ি এবং কোচবিহারের মানুষের জন্য আমি দিচ্ছি একটা সুন্দর প্রকল্প, যেটা আশাপূর্ণা। এই আশাপূর্ণা প্রকল্প চাকরি প্রাপ্তির জন্য, এই আশাপূর্ণা প্রকল্প চাকরি প্রাপ্তির জন্য, এই চাকরি প্রাপ্তি কবচ, চাকরি প্রাপ্তি যন্ত্র, চাকরি প্রাপ্তি মন্ত্র এবং তিন মুখী রুদ্রাক্ষ, তার সঙ্গে তিন মুখী রুদ্রাক্ষ। এই দরবারে যারা আসবে, অর্থাৎ 24শে নভেম্বর সৃজনী অডিটোরিয়ামে এবং 20 এবং 24 শিলিগুড়ি এবং কোচবিহারের যে দিব্য দরবার, তার জন্য আমি দিলাম পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। প্রকল্পের মেলা হবে এই তিনটি দরবারে। এই তিনটি দরবারেই মানুষ দেখবে বিশেষ প্রকল্প। আমার শ্রীলঙ্কার সঙ্গে আজকেও কথা হয়েছে, শ্রীলঙ্কায় কথা চলছে। এমন একটি অদ্ভুত দৈব আসছে যা আগে কোনো দরবার পায়নি, আর পরেও কোনো দরবার পাবে কিনা বলতে পারবো না। শুধুমাত্র এই তিনটে দরবারে এই প্রকল্পের মেলা হবে আমি বলবো।
अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 67183425, 67183425। रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। इस नंबर को जितना हो सके रिकॉल करो। আগামী দিনের যে miracle magical word, my prosperity is limitless, my prosperity is limitless. আগামী দিন DFSYRLU safe জোনে রয়েছে। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন বৃশ্চিক রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন তাদের জন্মদিন কিংবা কোনো রকম ইনগ্রেশন ডেট রয়েছে, আমার কথার বিশ্রামের পর থেকে আজ কথার আগামী দিন সকাল 10টার মধ্যে সুমঙ্গল প্রকল্পে নামগোত্র ছবি পাঠালে আমি তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনা করব। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9টা 11 থেকে 10টা 43, পুনরায় দুপুর 1টা 48 থেকে দুপুর 3টে 21 সবচেয়ে নেগেটিভ টাইম, বিকেল 4:30 থেকে 6টা, বিকেল 4:30 থেকে 6টা। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। জয়।